রাত পোহালেই জ্ঞানের দেবী পূজিত হবেন সর্বত্র। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয় বসন্ত পঞ্চমী। এই দিন জ্ঞান, সঙ্গীত ও শিল্পের দেবী সরস্বতী পুজো করা হয়। সনাতন ধর্মে দেবী সরস্বতী জ্ঞান, বিদ্যা, শিল্পের দেবী রূপে পূজিত হন। বসন্ত পঞ্চমী তিথিতে এই পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও বাগদেবীর আরাধনায় মেতে উঠল উত্তর কলকাতার দুর্গাচরণ মিত্র স্ট্রিটের বাণী বন্দনা ক্লাবের উদ্যোক্তারা। এবছর ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল এই পুজো। সোমবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মাতৃমূর্তির আবরণ উন্মোচন করেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এদিন দ্বার উদ্ঘাটনের পর এলাকার ছোট বাচ্চাদের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক চিকু সিং সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শিক্ষা সামগ্রী দিয়ে সম্পূর্ণ মণ্ডপটি ফুটিয়ে তোলা হয়েছে।
খুবই সুন্দর আয়োজন বাণী বন্দনা। আজকে বাচ্চাদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ। বাচ্চারা পড়বে, বড় হবে, লেখাপড়া করবে। মায়ের পুজো, মা সরস্বতীর পুজো, এই শিক্ষার আলো। সত্যি এটা তো একটু প্রান্তিক এলাকা, এই প্রান্তিক এলাকায় সব বাচ্চার কাছে এই শিক্ষার আলো যেন এবং সুযোগটা পৌঁছয়। তো বাচ্চারা এই ব্যাগ পাচ্ছে, খুব খুশি হচ্ছে। আশা করি তাদের জীবনেও কাজে লাগবে এটা, তারা পড়াশোনা করুক, সেই উৎসাহ দেওয়ার জন্য আজকে এই বাণী বন্দনা। খুব সুন্দর দেখুন যে প্যান্ডেলটা করেছে, সে পেন্সিল দিয়ে প্যান্ডেল মতো করেছে, আর মায়ের প্রতিমা ছোট্ট করে। পুজো ভালোভাবে হোক।